পাঁচটা মোকাম, পাঁচটা মঞ্জিল, পাঁচটা রাহা, পাঁচটা রং, পাঁচটা লজ্জত, পাঁচজন মুয়াক্কেল, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা রং। কিন্তু এইখানে বলা হয়েছে তিনটে মুকামের কথা। তিনটে মুকামে হইল মঞ্জিল কয়টা বাবা? তিন মুকামে মঞ্জিল হইল পনেরোটা। কথা কি মনে আছে বাবা? জবাব কি করুম না বাদ দিম? একটা গান এখানে গাইলেই সারে, একটা গান গাইলেই সারে, কিন্তু গান গাইলেই পূর্ণ বোঝ আমাদের আসবে না। এই তিনটে মোকাম হইতে হইল সমস্ত মোকামের উৎপত্তি। এই তিনটে মোকাম বাবা কি? এই প্রশ্নটা সম্পূর্ণ হইল আমার ঝিটকা শরীফের তালিম তাসাউফের উপরে ভিত্তি করে সাধক হালিম সাইজি, যিনি আরো কম পক্ষে ষাট বছর আগে একটা কথা বলছে, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি, তোর গুরুর কলবে উঠলে ফায়েজ তোর কলবে
হ্যাঁ খবর
আলাপ পাবি, প্রেম রসে থাকো।
ডুবে, কথা সত্য।
সাধক হালিম সাইজি রহমতুল্লাহ উনি একজন মহাবিজ্ঞানী আমি মনে করি, তরিকতের ফিলোসোফার, দার্শনিক, মহাবিজ্ঞানী। এই যে এখন যে আমরা মোবাইল ব্যবহার করি, একজন রয়েছে আমেরিকা, একজন রয়েছে বাংলাদেশে, একজন লন্ডনে, একজন ভারতে, তারটা নাই না আছে বাবা? আছে?
নাই নাই।
হ্যাঁ, শুধু নাম্বার দিয়ে ডায়াল করলেই আমেরিকা থেকে রিসিভ কইরা কয় হ্যালো, আবার ছবি সহ দেখা যায়। তাহলে উনি বললেন গুরুর বাড়ি আর শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি। এই বিষয়টা যে সামনে আসতেছে, এইটা সাধক হালিম সাইজি অবশ্য অবশ্যই টের পাইছেন, ওনার কাছে এলহাম আসছে, তাই উনি এইটা লিখে রাইখে গেছেন।
একটা হইল আলিফ, একটা হইল লাম, একটা হইল মিম। মোকাম কয়টা? তিনটে। একটা হইল উলোহিয়াত, একটা হইল রববিয়াত, একটা হইল আবুদিয়াত, একটা হইল দরিয়া, আর একটা হইল মৌস, আর একটা হইল হোবাব। কথা কি বোঝা যায় বাবা? হ্যাঁ, তাহলে আলিফে কি হইছে? আলিফে হইল দরিয়া, আলিফে দরিয়া অর্থাৎ উলোহিয়াত দরিয়া। আমার ঝিটকা শরীফের গৌহার আলম শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ বলেছেন, উলোহিয়াত দরিয়াতে নিঃশব্দে রয়েছে তাতে, আরশ কুরসি নিয়ে সাথে ভেসেছেন মোর রব্বানি। যখন তাতে মৌজ মারে কত বিম্বু পয়দা করে, হিজদা হাজার বলো যারে সে তো বয় দিন রজনী। মানব দেহে খুঁজলেই পাবি তার নিশানি। এই ভাষাগুলো বাবা কঠিন ভাষা, চিকুন ভাষা। তাহলে আলিফে হইল দরিয়া, কোন দরিয়া? উলোহিয়াত দরিয়া। লামে হইল রবুবিয়াত, যেইখান থেকে হইছে মৌজ, যেখান থেকে হইছে মৌজ। শব্দ আসিল কোন শোনতার বিবরণ দেওয়ান শব্দ রশিদ চিস্তি রহমতুল্লাহ হুয়াল আসমা কারি গরিতে আহাদিয়া জাতিনুর এলেমে হয় জহুর শহুদ অজুদ ফায়া কুনেতে ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনাই এক নূরেতে।
নুরেতে
সেই সাগর অকুলার আদি অন্ত নাহি তার, নিঃশব্দে ছিল সিন্ধু আদিতে। আচানক দিয়ালারা শব্দ করিল খারা, সেই তো সৃষ্টির গোড়া আদিতে।
হ্যাঁ হ্যাঁ বাজান।
এই জন্য বাজান বলছিলাম যে তোমার হাতে পায়ে ধরে কই, হ্যাঁ এদিকে আর আইসো না, কিন্তু হাতে পায়েদের জন্য ধরলাম, তুমি এই কামটাই কই রে সারলে বসলে তো ভালো করছাও। এখানেও বোঝার বিষয় আছে, সৃষ্টি তত্ত্ব না বুঝলে কোনো কিছুই বোঝা যাবে না। তাহলে আলিপে হইতেছে উলোহিয়াত দরিয়া, লামে হইতেছে রবুবিয়াত মৌস। ওই যে আচানক দিয়া লারা, লারা না দিলে কোনো কিছু হয় বাবা? হ্যাঁ, লারা দিছে, আচানক দিয়া লারা শব্দ করিল খারা, সেই তো সৃষ্টির গোড়া আদিতে। শব্দটা ছিল কি? শব্দটা হইল কোন, শব্দটা হইল কোন, শোনো তার বিবরণ। লামে হইল আবুদিয়াত। লামে হইল আবুদিয়াত, শাকস আক্স আয়না। লামে কি হইছে? লামে এই যে ওজুদ পয়দা হইছে। লামে ওজুদ পয়দা হইয়া ওই যে একটা মিম থেকে দ্বিতীয় সানি মিম যখন আসছে, তখন বাবা এই অজুদের আবরণ তৈরি হইছে, এই বরকাটা তৈরি হইয়া গেছে, যার নাম হইল মুহাম্মদি বরকা। এই বরকাটার নাম হইল মুহাম্মদি বরকা। লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো, লেখো। মোকাম তাইলে কয়টা পাওয়া গেল? মোকাম হইল তিনটে। তিনটে মোকাম। তোমার একটা গান আগে শোনা।